আমি একজন ব্রাজিল সাপোর্টার বলছি। চোখ দিয়ে কেন জানি নিজের অজান্তেই পানি গড়িয়ে পড়ছে, কারণ আজকে সেই মানুষটি বিদায় নিচ্ছে যাকে নিয়ে কতই না হাসাহাসি করেছি এক সময়। নাম লিওনেল মেসি। সেই প্রথম দিন থেকে মেসিকে নিয়ে হাসাহাসি শুরু হয়েছিল, আর আজ সেই মানুষটির বিদায়ের কথা শুনে চোখ ভিজে যাচ্ছে নিজের অজান্তেই। আজ মনে হচ্ছে বুকের ভেতরে কেউ যেন মোচড় দিয়ে বলছে, এমন থেকে কাকে নিয়ে মজা করবি, কাকে নিয়েই বা ট্রোল করবি। আসলে সত্যিটা এখন স্পষ্ট বুঝতে পারছি, মেসি ছিল বলেই আমাদের ফুটবল এত সুন্দর ছিল, আমাদের প্রতিদ্বন্দ্বী এত জমজমাট ছিল। আমরা ব্রাজিল সমর্থকেরা মেসিকে নিয়ে কত ট্রোল দিয়েছি, কত হাসাহাসি করেছি, তবে আজকে মনে হচ্ছে আসলে আমরা যে আনন্দ পেয়েছি তার সব কিছুর কেন্দ্র ছিল মেসি। মেসি ছাড়া ফুটবল যেন সেই হাসাহাসি প্রতিদ্বন্দ্বী সব যেন ফাঁকা হয়ে যাবে। বিদায় কেন নিতে হবে, না নিলেও তো হতো। যদি থেকে যেতে, যদি আরও কিছুদিন জাদু দেখাতে, যদি আমাদের খুনসুটি হাসাহাসি আরও কিছু বছর বাঁচিয়ে রাখতে, কি এমন ক্ষতি হতো। আজ অনুভব করছি আসলে মেসিকে ঘিরে ফুটবল এত পরিপূর্ণ ছিল। তার প্রতিটি পায়ের ছোঁয়া, প্রতিটি গোল, প্রতিটি কান্না আর প্রতিটি হাসি ফুটবলকে অন্য এক উচ্চতায় নিয়ে গেছে। মেসির বিদায় মানে শুধু আর্জেন্টিনার ক্ষতি নয়, পুরো ফুটবল দুনিয়ার শূন্যতা। তুমি আমাদের প্রতিদ্বন্দ্বী ছিলে, তবু তুমি ছিলে আমাদের আনন্দের মূল কারণ। প্রতিবার তোমাকে খোঁচা দিয়েছি, হাসাহাসি করেছি, সবটা ভালোবাসা আর শ্রদ্ধার অদৃশ্য রূপ ছিল, যেটা আজকে বুঝতে পারতেছি। ধন্যবাদ লিও মেসি, আর সরি, তোমার প্রাপ্য সম্মানটুকু হয়তো দিতে পারিনি।